আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি একেবারে কম সময়ের মধ্যে একটা রেসিপি করে দেখাবো, মাত্র দুটো আলু দিয়ে আর এক বাটি চালের আটা দিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে আলুটাকে ছিলে পরিষ্কার করে নিয়ে তারপরে এটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কাকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর আমি এখানে দিয়ে দেব এক চামচ বেকিং সোডা। এরপর আমি এখানে দিয়ে দেব চালের আটা। আমি এই বাটিটা মাপ করে এক বাটি চালের আটা দিয়েছি। তো এরপর আমি অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব। একেবারে কম সময় লাগে আর চা হওয়ার আগেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এই বৃষ্টির সময় খেতে চায়ের সঙ্গে দুর্দান্ত লাগে। আর আমার ভিডিওটা কেন জানি না এরকম ছোট হয়ে গেছে, বলতে পারবো না, কিন্তু আমি ঠিকঠাক মতোই করেছি, কিন্তু এরকম হয়ে গেছে, খুব খারাপ লাগছে। তো এরপর আমি এখানে সবশেষে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। তো দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। তো এরপর আমি এখানে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কারণ এটা একটু ডুবো তেলেই ভাজতে হবে। এরপর আমি একে একে যেভাবে আমরা বড়া ভাজি সেরকম করে এরকম ভেজে নিতে হবে। তো দেখুন এরকমভাবে আমি দিয়ে দিলাম। তো এগুলো একবারে হবে না, পরের ব্যাচে আবার বাকিটা ভেজে নেব। তো এখন বর্ষার সময় বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বর্ষার বৃষ্টির সময় সন্ধ্যার সময় এরকম কিছু খেতে ইচ্ছে করলে আপনারা এটা অবশ্যই তৈরি করে নিতে পারেন। তো দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও অসম্ভব সুন্দর, চায়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো এরকম একটু কালার করে এগুলোকে ভেজে তুলে নেব। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলোকে তুলে নেব। তো আবারও বাকি ব্যাচে এগুলোকে ভেজে নেব।
তো বাকিটা আমি আবারও এরকমভাবে ভেজে নেব। তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব কথা আর প্রতিদিন একই কথা বারবার কি আর বলবো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন, কথা বলতে বলতে সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে, মুচমুচে হয়েছে অনেকটাও, খেতেও দুর্দান্ত। আপনারা একবার হলেও বাড়িতে এটা বানাবেন আর এটা খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছিল। আর দেখুন, সসের সঙ্গে আমি গরম গরম পরিবেশন করছি, কারণ সন্ধ্যার সময় আমাদের কিছু না কিছু বানাতেই হয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।